আসসালামু আলাইকুম বন্ধুরা, খামারের হাঁসগুলা একটু অসুস্থ হয়েছিল, এখন মোটামুটি সুস্থ। একটা একটু দুর্বল আছে, ইনশাল্লাহ এটাও ঠিক হয়ে যাবে, চিকিৎসা চলতেছে। খামারের পুকুরে একদম পানি নাই, পাম্প দিয়ে পানি দেওয়া হচ্ছে। যে পুকুরের জন্য পাম্প সেট করা হয়েছে, এটাতে পানি দিচ্ছি। খামারের গারলগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এই যে আমাদের পাম্প, মাত্র এক ঘোড়া পাম্প দিয়ে খুব সুন্দর পানি ওঠে। খামারে আজকে একটা নতুন আমড়া গাছ রোপণ করা হয়েছে, চলুন দেখাই। সবাই দোয়া করবেন যাতে আমড়া গাছটা ভালোভাবে হয়। এই যে আমড়া গাছটা, ফল ধরেছে আমড়া গাছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন।